ওষুধের মূল্যের ক্ষেত্রে কিভাবে প্রভাব প্রভাব ফেলে, বিশেষ করে আসলে একটা কোম্পানি তার প্রোডাকশন কস্টের কত অংশ আসলে মার্কেটিং ইনভেস্ট করে, এবার যদি আপনার সুযোগ থাকে এই বিষয়ে কোনো মন্তব্য করার।
জি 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 এটা অ্যাকচুয়ালি খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় বলেছেন আপনি। অ্যাকচুয়ালি প্রথম যখন কোম্পানিগুলো মার্কেটে আসে তখন তারা কিন্তু বেশি খরচ করতে হয়, বা তার নতুন একটা প্রোডাক্ট সে নিয়ে আসলো এবং সেটাকে এস্টাবলিশ করার জন্য সে প্রচুর খরচ করে এটার জন্য, এবং সেই সময় কম্পারেটিভলি বেশি খরচ করা যৌক্তিক।
জি
কিন্তু এই খরচটা যদি খুব বেশি হয়ে যায় তাহলে তো সেই ওষুধটা কিন্তু দাম কমিয়ে বেশি বিক্রি করে বেশি লাভ করে আলটিমেটলি যারা জনগণ আছে, যারা অসুস্থ মানুষ আছে, তাদেরকে কম প্রাইসে যদি প্রোডাক্টটা অফার করা যেত, আমি মার্কেটিংয়ে এত বেশি কস্ট যদি না খরচ করা হতো তাহলে কিন্তু স্বাভাবিকভাবে খরচটা কম রাখা যেত।
জি জি জি
তো এটা যদি করা যায় আসলে এটাই ভালো হয়। আসলে এন্টারটেইনমেন্ট বা অন্যান্য বিষয়ে ডাক্তারদেরকে বা চিকিৎসার সাথে জড়িত যারা আছে তাদেরকে তো এই বিষয়গুলোর ব্যাপারে তো আসলে ইথিক্স অবশ্যই আমাদেরকে বার তৈরি করে। আমি মনে করি যে একাডেমিক বা এডুকেশনাল যে বিষয়গুলো সেগুলো অবশ্যই থাকতে হবে। ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো তাদের শুধু বিজনেসের জন্য নয়, ডাক্তারদেরকে আসলে স্বাস্থ্যসেবা সঠিক গাইডলাইনের হিসাবে, সঠিক পার্ট হিসাবে তারা এটা করতে পারে। এটা ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত।
স্বাস্থ্য কমিশন যে প্রতিবেদনটা দিল, যে প্রতিবেদন জমা দিয়েছে, সেখানে তারা চিকিৎসকদের সঙ্গে বিক্রয় প্রতিনিধিদের ইন্টারাকশনটা কমিয়ে আনার কথা বলেছে।
জি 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 জি
আবার সিএমই প্রোগ্রামগুলোতে তারা যদি স্পন্সর করে সেগুলোরও ক্রেডিটের আওতায় নিয়ে আসার একটা বিষয় আসছে। আপনি কি মনে করেন যে এই যে প্রতিবেদন বা যে পরামর্শ বা সুপারিশ করা হয়েছে এটি যদি ইমপ্লিমেন্ট করা হয়, বাস্তবায়ন করা হয়, তাহলে বাংলাদেশে ওষুধের মূল্য কমে আসবে?
জি জি এগুলো যদি সত্যিকারভাবে বাস্তবায়ন করা যায় এবং বিশেষ করে আমি মনে করি যে ওষুধ কোম্পানিগুলো যদি তার যৌক্তিক মার্কেটিং ব্যয় সাব্যস্ত করে সেটাতেই খরচ করে এবং ডাক্তারদেরকে ওষুধ রিলেটেড ইনফরমেশন এবং হেলথ কেয়ার রিলেটেড এডুকেশনাল যে নলেজ সেই ক্ষেত্রে যদি তারা সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করে, সেই ক্ষেত্রে ওষুধের দাম কমে আসতে পারে।
জি
অযৌক্তিক খরচগুলো বাদ দিয়ে যদি তারা এটা করে, আমি মনে করি এটা সম্ভব হবে।
জি
তবে সেই ক্ষেত্রে আসলে অবশ্যই আমাদেরকে লজিক্যালি, ইথিক্যালি এবং যেটা প্রয়োজন সেই বিষয়গুলোকে জারি রাখতে হবে। অপ্রয়োজনীয়তা, অনৈতিকতা এগুলোকে পরিত্যাগ করতে হবে।
জি।